বন্ধুরা, দিল্লির বিরুদ্ধে ম্যাচ জেতার পর কি বলছে প্রেস কনফারেন্সে KKR-এর প্লেয়াররা, যেমন সুনীল নারিন, আজিঙ্ক্য রাহানে, আন্দ্রে রাসেল, অনুকূল রয় ইত্যাদি প্লেয়ার। নিজেদের ভালো পারফরমেন্স, খারাপ পারফরমেন্স সমস্ত মিলিয়ে কি বলছে ম্যাচের পর প্রেস কনফারেন্সে সেটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা, বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, player of the match Sunil Narine match জেতার পর কী বললো। সুনীল নারিনকে যখন জিজ্ঞেস করা হয়, সুনীল নারিন তুমি দলের জন্য সব কিছুই ঠিকঠাক করেছো, তো তুমি কিভাবে নিজেকে মোটিভেট করো? সুনীল নারিন তিনি বলেন যে অবশ্যই আমি চেষ্টা করি দলের জন্য যতটা পারবো বেশি কন্ট্রিবিউট করার, সমস্ত দিক থেকেই কন্ট্রিবিউট করার চেষ্টা করি। এবং কারণ আমরা গত দু তিনটে ম্যাচ ভালো পারফরমেন্স করতে পারিনি, তাই আমাদের নিজেদেরকে মোটিভেট রাখার খুবই বড় একটা চ্যালেঞ্জ ছিল। এবং সবথেকে বড় কথা ছিল আমরা নিজেদের প্ল্যানের ওপর কীভাবে স্টিক করব সেটা করতে পেরে ভালো লাগছে। সুনীল নারিনকে তার ডিরেক্ট রান আউটের কথা জিজ্ঞেস করে তিনি বলেন যে আমি জানি আমি অত ভালো ফিল্ডার নই, তবুও আমি চেষ্টা করি নিজের দিক থেকে সমস্ত ভালো ফিল্ডিংটা দেওয়ার। আমি বল তুলেছিলাম এবং চেষ্টা করেছিলাম যত জোরে পারবো উইকেটে মারবো, সেটাই হয়েছে এবং একটা গুরুত্বপূর্ণ রান আউট করতে পেরে ভালো লাগছে। এবং সুনীল নারিন নিজের প্রথম 8 বলে 25 রান খেয়ে গেছিলো, সেই তারপর থেকে সুনীল নারিন কী ভালো কামব্যাক করলো সেই নিয়ে নারিনকে জিজ্ঞেস করে তিনি বলেন যে অবশ্যই আমি সবসময় নিজেকে ব্যাক করি, আমি জানি আমার স্ট্রেংথ কোনটা, আমি সেই জায়গায় ঠিকঠাক করে বল করার চেষ্টা করি এবং ঠিকঠাকভাবে বল করলে আমি উইকেট পাই এবং সবথেকে বড় কথা দলের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ জেতাতে পেরে ভালো লাগছে এবং আশা করব ভবিষ্যতেও এরকমই নিজের খেলা দলের জন্য কন্টিনিউ যাতে করে যেতে পারি। তাহলে বন্ধুরা, এবারে শুনুন ম্যাচ জেতার পর কী বলছে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। রাহানেকে প্রথমে এসে জিজ্ঞেস করা হয়, রাহানে তোমার হাতটা কেমন আছে? রাহানে বলে যে অতটাও খারাপ নয়, আমি ঠিক হয়ে যাব। রাহানেকে যখন জিজ্ঞেস করা হয়, একসময় মনে হচ্ছিলো যে ম্যাচটা তোমাদের থেকে দূরে চলে যাচ্ছে, তোমরা হয়তো নাও জিততে পারো, কোথায় তোমার টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে? আজিঙ্ক্য রাহানে তিনি বলেন যে 13 নম্বর ওভার যখন সুনীল নারিন বল করতে আসে এবং আমরা তারপর থেকে কিন্তু খুবই 3-4টে দ্রুত উইকেট ফেলে দিই দিল্লির, আমার মনে হয় সেইটাই ছিল আমাদের টার্নিং পয়েন্ট। এবং আজকে KKR-এর ব্যাটসম্যানরা 204 রান করেছে, ব্যাটিং নিয়ে কতটা খুশি রাহানে তিনি জিজ্ঞেস করে রাহানে বলেন যে অবশ্যই আমরা চেষ্টা করেছিলাম যে 220 রান অবধি নিয়ে যাব, কারণ যেরকমভাবে স্টার্ট দিয়েছিলাম আমরা চেষ্টা করেছিলাম যে যাতে 220 করতে পারি, তবে 205 রানটাও খারাপ নয়। তবে চেষ্টা করব যে এর পরের ম্যাচ থেকে যেরকম আমরা ওপেনিং দিচ্ছি সেরকমভাবে যাতে ম্যাচটা শেষ করতে পারি। তবে আমি আমার মিডল অর্ডারের ব্যাটসম্যানদের নিয়ে একদমই চিন্তিত নই, ওরা যথেষ্ট ভালো প্লেয়ার, খালি নিজেদের মধ্যে কনফিডেন্স আনা দরকার। এই ফরম্যাটটাই হচ্ছে কনফিডেন্সের, তাই যত তাড়াতাড়ি পারবে ওরা নিজেদের মধ্যে কনফিডেন্স নিয়ে আসবে ততই কিন্তু ভালো পারফরমেন্স করবে।
এবং KKR কি এরপর থেকে ঘুরে দাঁড়াতে পারবে, এই নিয়ে আজিঙ্ক্য রাহানেকে তিনি জিজ্ঞেস করায় তিনি বলেন যে অবশ্যই আমাদের মোটিভেট থাকতে হবে এবং IPL এমন একটা টুর্নামেন্ট যেখানে আপনি পরপর 2-3টে ম্যাচ জিতলে আপনার কিন্তু অটোমেটিক কনফিডেন্স চলে আসে এবং এটা খুবই ক্রুশিয়াল টাইম যেখানে কিন্তু আপনি ভালো ফলাফল করলে ম্যাচ জিতলে কিন্তু প্লে অফসে যেতে পারবেন। এবং আমার ভরসা আছে যে আমরা সঠিক পরিকল্পনায় খেললে, সঠিক পরিশ্রম করে খেললে অবশ্যই প্লে অফসে যেতে পারবো। তাহলে বন্ধুরা কী বললো রাহানে সেটা আমি আপনাদেরকে বললাম। এইবার শুনুন কি বলছে আন্দ্রে রাসেল। রাসেলকে যখন জিজ্ঞেস করা হয় যে রাসেল কেমন লাগছে 37 বছর পূর্ণ হওয়ার পরে, রাসেল বলছে অবশ্যই খুশি এবং তার থেকে বড় খুশি হচ্ছে যে আজকে আমি ম্যাচ জিতেছি। আজকে ম্যাচের আগে আমি মিটিংয়ে বলেছিলাম যে আমার আজকে বার্থডে গিফট হবে, আমরা ম্যাচ জিতবো এবং আজকে আমি ম্যাচ জিতেছি, এটাই আমার জন্য সবথেকে বড় বার্থডে গিফট। কারণ IPL বিশ্বের সবথেকে দুর্দান্ত লিগ, এইখানে জেতাটা সবথেকে গুরুত্বপূর্ণ, তাই এটা আমার কাছে সবথেকে বড় বার্থডে গিফট। রাসেলের এই বছর ফর্ম স্ট্রাগল করছে, সেই নিয়ে রাসেলকে জিজ্ঞেস করে রাসেল তিনি বলেন অবশ্যই আমি জানি, তবে আমি ফলাফলে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি কতটা আমি প্র্যাকটিস করতে পারছি। প্র্যাকটিসে আমার যথেষ্ট ভালো ব্যাটে বল লাগছে এবং আস্তে আস্তে আমি ব্যাটে রান পাচ্ছি, নিজের মধ্যে কনফিডেন্স পাচ্ছি। আমাদের ব্যাটিং লাইন আপ ভালো, কিন্তু আমরা সেরকম ক্লিক করতে পারছি না। আমাদের কিন্তু দলের 7 থেকে 8টা ভালো ব্যাটসম্যান আছে, কিন্তু প্রত্যেক ম্যাচে 2টো থেকে 3টে ব্যাটসম্যানই রান পাচ্ছে। তো আশা করব আমরা আপকামিং ম্যাচে যাতে সবাই ভালো খেলতে পারি এবং এটাই আমাদের মোটো থাকবে। এবং 106 মিটার 6 মারা নিয়ে রাসেলকে জিজ্ঞেস করে তিনি বলেন যে আমার হাতে এখনও জোর আছে, আমি আরও দূরে মারতে পারি, কিন্তু আমার সবথেকে বড় কথা হচ্ছে আমাকে একটা ভালো ইনিংস খেলতে হবে যেখানে আমি এক ম্যাচে 5টা থেকে 6টা মারবো, সেটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। এইবারে শুনুন কী বলছে অনুকূল রয়। এই বছর প্রথমবার সুযোগ পেয়ে অনুকূল রয়কে কেমন লাগছে জিজ্ঞেস করে অনুকূল রয় বলেন যে যথেষ্ট ভালো লাগছে, নিজের এই সুযোগের জন্য অপেক্ষায় ছিলাম এবং ভেবেছিলাম যে যখন সুযোগ পাবো দুহাত দিয়ে লুপে নেবো এবং দরকারে গুরুত্বপূর্ণ আজকে বোলিং করতে পেরেছি, ভালো লাগছে। পাওয়ার প্লেতে কী করে এত সুন্দর বল করলো অনুকূল রয় সেটা জিজ্ঞেস করে তিনি বলেন যে আমার প্ল্যান পরিষ্কার ছিল, ক্যাপ্টেন বলেছিল যে যত পারবে ডট বল দাও, স্পেস দেবে না, রুম দেবে না এবং সঠিক জায়গায় লাইন লেন্থ বল করে পেসে ভেরিয়েশন আনলে কিন্তু অবশ্যই উইকেট পাবো এবং সেটা করতে পেরেছি, সঠিক জায়গায় বল ফেলে এক্সিকিউট করতে পেরেছি, পেসে ভেরিয়েশন করতে পেরেছি এবং সবথেকে বড় কথা ব্যাটসম্যানদের মাইন্ডের সাথে খেলতে পেরেছি, এই জন্যই কিন্তু পাওয়ার প্লে দিয়ে আমি উইকেট পেয়েছি। তাহলে বন্ধুরা ম্যাচের পর কী বললো KKR প্লেয়াররা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন রাখছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।